চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ, নিয়োগ, বদলি, কেনাকাটা সহ নানা সিদ্ধান্তে প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তার বিরুদ্ধে। এমনকি বিমানের ইতিহাসে নজিরবিহীন পদোন্নতি নিয়ে কেবিন ক্রু থেকে হয়েছেন প্রশাসনিক কর্মকর্তা। এখন প্রশ্ন হলো, কে এই কর্মকর্তা? কার ক্ষমতায় এসব করেছেন তিনি? কিভাবেই বা এখনও বহাল তবিয়তে রয়ে গেছেন প্রভাবশালী? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কেবিন ক্রু থেকে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা হওয়ার নজিরবিহীন দৃষ্টান্ত করেছেন মনিরুজ্জামান খান। গোপালগঞ্জ বাড়ি। এই কর্মকর্তার এমন উত্থানের পেছনে মূল চালিকা শক্তি ছিলেন বিগত সরকারের ক্ষমতাধর রাজনৈতিক নেতা শেখ ফজলুল করিম সেলিম। তার সরাসরি প্রভাবে বিমানে চোরাচালান সিন্ডিকেট নিয়ন্ত্রণ, নিয়োগ, বদলি, কেনাকাটা সহ নানা সিদ্ধান্তে প্রভাব বিস্তার করে অঘোষিতভাবে সর্বময় ক্ষমতা লাভ করেছিলেন মনিরুজ্জামান। বিভিন্ন সময় বিমানের চেয়ারম্যান কিংবা ব্যবস্থাপনা পরিচালক কোনো বিষয়ে আপত্তি জানালে বা বাধা সৃষ্টি করলে সরাসরি শেখ সেলিমকে দিয়ে ফোন করাতেন খান মনিরুজ্জামান। এভাবেই নিয়ম ভেঙে একের পর এক প্রশাসনিক সুবিধা আদায় করতেন তিনি। মনিরুজ্জামান ছিলেন বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগের গ্রুপ চার শ্রেণীর একজন কেবিন ক্রু। উনিশশো চুরানব্বই সালে তিনি চাকরিতে যোগদান করেন। বিমানের ইতিহাসে এই প্রথম কোনো কেবিন ক্রু প্রশাসনিক পদে উন্নীত হন। ঘটনাটি ঘটে দুই হাজার এগারো সালের ডিসেম্বরে। তাকে প্রশাসনিক দায়িত্বে বসানোর জন্য ফ্লাইট সার্ভিস বিভাগে কৌশলে গ্রুপ পাঁচ শ্রেণীর একটি পদ শূন্য দেখানো হয়। পরে একটি প্রশাসনিক আদেশ জারি করে বলা হয়, আন্তঃবিভাগের ফ্লাইট সার্ভিসের কর্মীরা এই পদে অগ্রাধিকার পাবেন এবং গ্রুপ চারের কর্মীরা গ্রুপ পাঁচে পদোন্নতির সুযোগ পাবেন। এর আগেই মনিরুজ্জামানের পথ সুগম করতে তাকে সহ একশো একজন কেবিন ক্রুকে শর্ত সাপেক্ষে পদোন্নতি দিয়ে গ্রুপ চার থেকে গ্রুপ পাঁচে উন্নীত করা হয়। এই বিশেষ আদেশের সুবিধা নিয়েই মনিরুজ্জামান এই প্রশাসনিক পদে নিয়োগ পান। তার এই পদোন্নতির পেছনে তৎকালীন এমডি ক্যাপ্টেন নাসের ও শেখ সেলিমের প্রভাব বিস্তারের বিষয়টি ছিল চোখে পড়ার মতো, কিন্তু ভয়ে কেউ এ বিষয়ে প্রতিবাদ করেননি। প্রশাসনিক দায়িত্ব পাওয়ার পর মনিরুজ্জামান একের পর এক পদোন্নতি পেতে থাকেন। মাত্র কয়েক বছরের মাথায় তিনি গ্রুপ আট গ্রেডভুক্ত ডেপুটি জেনারেল ম্যানেজার বা ডিজিএম পদে উন্নীত হন। এমনকি তিনি গ্রুপ নয় গ্রেডের জেনারেল ম্যানেজার বা জিএম হওয়ার দৌড়েও এগিয়ে যান। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। পরিস্থিতির চাপে দেশ ত্যাগ করেন শেখ সেলিম। তার পৃষ্ঠপোষকতা হারালেও পতন হয়নি মনিরুজ্জামানের।
ফ্লাইট সার্ভিস বিভাগ থেকে সরিয়ে তাকে বদলি করা হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গুরুত্বপূর্ণ বিভাগ প্রকিউরমেন্টে। আর এ পদের সুবাদে বিমানের যাবতীয় কেনাকাটায় নিজের পছন্দের ঠিকাদারদের কাজ দেওয়ার প্রক্রিয়া বজায় রেখেছেন তিনি। অভিযোগের বিষয়ে খান মনিরুজ্জামান বাংলা অ্যাফেয়ার্সকে জানান, তার পদোন্নতিতে হিংসা করে অনেকেই তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। গোপালগঞ্জে বাড়ি হওয়ায় তিনি শেখ সেলিমকে চেনেন, তবে উল্লেখ করার মতো সম্পর্ক তাদের না।
ও এখন ধরেন একসাথে ঢুকছি, ওরা এখন গ্রুপ সিক্সে আছে, আমি গ্রুপ নাইনে আছি।
আচ্ছা আচ্ছা।
একটু মানুষের একটু হিংসা, একটু একজন দেখেন আপনি একটু এখন
হ্যাঁ, স্বাভাবিক। শেখ সেলিম ভাই।
শেখ সেলিম ভাইরে তো আমি ওইভাবে চিনি না, আমার ওই দিক বাড়ি গোপালগঞ্জ, ওনারও বাড়ি, এই যে ফ্লাইট ট্লাইটে বা দেখা হয়েছে।
অভিযোগের বিষয়ে জানতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের সাথে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। ক্ষমতাবান এই কর্মকর্তার রয়েছে রাজধানীর বিভিন্ন এলাকায় একাধিক ফ্ল্যাট, জমি, বাড়ি। গোপালগঞ্জের নিজ এলাকায়ও গড়েছেন অঢেল সম্পত্তি। স্বামীর ক্ষমতাকে পুঁজি করে অঢেল সম্পত্তির মালিক হয়েছেন তার কেবিন ক্রু স্ত্রী জিন্নাতারা ফেরদৌসিও। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কুর্মিটোলা প্রধান কার্যালয়ে চরম অসন্তোষ দেখা দেয়। সেদিন এমডি সহ রাজনৈতিক ছত্রছায়ায় থাকা কর্মকর্তাদের অপসারণের দাবিতে আন্দোলন করে বঞ্চিত কর্মীরা। আন্দোলনে যারা ক্ষোভের মুখে পড়েন, মনিরুজ্জামান খান ছিলেন তাদের অন্যতম। তাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে অর্থ সহায়তার অভিযোগ ওঠে। বলা হয়, মনিরুজ্জামান খান দীর্ঘদিন ধরে আওয়ামী ঘরানার বিভিন্ন সংগঠন ও কার্যক্রমে আর্থিক সহায়তা দিয়ে এসেছেন। গত বছর উত্তরা এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলন দমনেও তিনি অর্থ সহায়তা দিয়েছেন বলে অভিযোগ আছে। সরকার পতনের পর তার বিরুদ্ধে গুলশান থানায় একটি মামলাও হয়।
ওই যে সিআর মামলাটা ওইটা ওই ওই অবস্থায় আছে।
আগস্টের পরে যে মামলাটা খাইছেন, হ্যাঁ
সিআর মামলাটা এখন ইনভেস্টিগেশন আছে। আমি তখন দেশে ছিলাম না। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওই যে হজ পোস্টিং এ গেছিলাম। ও এছাড়া এই এখন আমরা যে এই পোস্টিং টোস্টিং এ গেলাম, যেমন হজ পোস্টিং এ গেলি বা একটা ট্যুরে ইয়েতে গেলি আমরা ওই ডলার পাই। এখন এমনি অফিসিয়ালটা।
ভাই শোনেন আমি বলি। Bangla Affairs news desk.